বর্তমানে বন্যা পরিস্থিতি এতটাই বাংলাদেশে যে সমস্যা ধারণ করেছে, সেটা থেকে কিন্তু আমরা বেশিরভাগ অঞ্চলের লোকেরাই কিন্তু রেহাই নেই। কিছু কিছু এলাকা বা জেলা রয়েছে যেখানে বন্যার পানি তেমন কিছু করতে পারে নাই, কিন্তু নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর এরকম কিছু অঞ্চলে কিন্তু ভয়াবহ বন্যার অবস্থা খুবই ধারণ করেছে, যেটা বাংলাদেশের পক্ষে বর্তমান সময়ের জন্য খুবই খারাপ অবস্থা। তো অবস্থাতে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যারা সমন্বয়ক হিসেবে দেশের কাজ করতেছে তাদের কিছু টিম কিন্তু সারা বাংলাদেশ জুড়ে সহযোগিতার হাত তারা বাড়িয়েছে এবং দেশের জনগণ তাদের পক্ষে কাজ করছে এবং তাদেরকে কিছু যে সহযোগিতার হাত দেশের মানুষও বাড়িয়েছে, সেগুলো কিন্তু যার যার জায়গা থেকে যে যতটুকু পারে সেটা কিন্তু দিচ্ছে। তো তেমনি আমরা চেষ্টা করতেছি, আপনারাও দিবেন যারা রয়েছেন বন্যা দুর্গত পাশে দাঁড়ানোর জন্য। তো বন্যা দুর্গতদের জন্য সবাইকে পাশে দাঁড়ানোর আহ্বান। যেই সব এলাকায় বেশি বন্যার পানি ঢুকেছে সেখানকার মানুষদের যাতে সহযোগিতা করা যায় সেটাই চিন্তা ভাবনা করবেন। বর্তমান সময়ের যেহেতু বাংলাদেশ একটি সংকটময় বাংলাদেশ, সেই হিসেবে আমাদের যার যার জায়গা থেকে যতটুকু পারা যায় তার সহযোগিতা কামনা করি। তো এই ছিল ভিডিও, আশা করি আপনাদের কি বলবো এতটুকুই বলার। তো আরও কিছু ইনফরমেশান এবং ভিডিও দেবো, সেগুলো আপনারা দেখতে পারবেন।